শঙ্খধ্বনি, কীর্তনের মধুর সুর আর হরিবোল ধ্বনিতে আজ মুখরিত শ্রীধাম। ভক্তির অমৃতধারায় ভেসে উঠেছে পবিত্র ভূমি ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুর। উপলক্ষ পরম দয়াময় শ্রী চৈতন্য মহাপ্রভুর ৫৪০তম আবির্ভাব তিথি মহোৎসব। ৩১শে জানুয়ারি থেকে ৫ই মার্চ টানা ৩৪ দিন ধরে চলবে এই মহাপবিত্র অনুষ্ঠান। ভারতবর্ষের নানা প্রান্ত থেকে এমনকি বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত দেশি বিদেশি ভক্তদের মিলন মেলায় আজ মায়াপুর যেন এক বিশ্ব ভ্রাতৃত্বের তীর্থক্ষেত্র। প্রতিদিন লক্ষাধিক পুণ্যার্থীর পদচারণায় ধন্য হচ্ছে এই পবিত্র ধাম। আজ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক সূচনা হলো গৌর পূর্ণিমা উৎসবের। আকাশে উড়ল ভক্তির পতাকা, যা কেবল এক ধর্মীয় আচার নয়, বরং সমগ্র মানব জাতিকে এক সূত্রে বেঁধে দেওয়ার এক গভীর আহ্বান। ইস্কনের আধিকারিকদের ভাষায় এই পতাকা বিশ্ববাসীর জন্য প্রেম, ঐক্য, হরিনামের বার্তা বহন করে। মহাপ্রভুর আবির্ভাব শুধু একটা ঐতিহাসিক ঘটনা নয়, এ এক চিরন্তন প্রেম ধর্মের জাগরণ। তাঁর বাণী, নাম সংকীর্তনেই মুক্তি আজও অনুপ্রাণিত করে কোটি ভক্তের হৃদয়। তাই এই ৩৪ দিনের মহোৎসব কেবল আনুষ্ঠানিকতা নয়, এটি আত্মশুদ্ধির, ভক্তির, বিশ্ব মানবতার মিলন উৎসব। শ্রীধাম মায়াপুর আজ প্রমাণ করেছে, যেখানে ভক্তি আছে সেখানেই ঐক্য, যেখানে হরিনাম সেখানেই শান্তি।
হরে কৃষ্ণ। ইস্কন হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর ৫৪০তম শুভ আবির্ভাব তিথি মহোৎসব যথাযথ ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালন করা হচ্ছে। এই উৎসব ৩৪ দিন ব্যাপী চলবে, 31 জানুয়ারি থেকে 5 মার্চ পর্যন্ত। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন প্রায় লক্ষাধিক ভক্তবৃন্দ এইসব উৎসব আদিতে অংশগ্রহণ করার জন্য শ্রীধাম মায়াপুরে সমবেত হচ্ছেন। আজ আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলনের মাধ্যমে এই গৌর পূর্ণিমা শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব মহামহোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন হলো এবং পতাকা উত্তোলনের মাধ্যমে এই পতাকা হরে কৃষ্ণ আন্দোলনের পতাকা, যার মাধ্যমে সমগ্র বিশ্বকে এক সূত্রে যাতে গেঁথে দেওয়া যায়। শ্রী চৈতন্য মহাপ্রভু যে প্রেম ধর্ম বিতরণ করেছিলেন বিশ্বব্যাপী এবং আচণ্ডলে তিনি যে হরিনাম করেছিলেন, সেখানে কোনো জাতি নয়, ধর্ম নয়, বর্ণ নয়, মানুষের মনুষ্যত্ব বিকাশের এবং প্রেম ধর্ম বিতরণের জন্য এবং এই লাভিং এক্সচেঞ্জ, পরস্পরকে ভালোবাসার জন্য যে নিদর্শন তিনি রেখে গিয়েছিলেন, সে আদর্শ বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য এখানে বিভিন্ন অনুষ্ঠান আদির আয়োজন করা হয়েছে। আন্তর্জাতিক মানের এইসব উৎসব আদিতে আপনারা আসুন এবং প্রত্যক্ষ করুন। শান্তির সন্ধানে, অমৃতের সন্ধানে এবং ধর্মের নবজাগরণের জন্য সকলকে এই উৎসব আদিতে অংশগ্রহণ করার জন্য সাদর আমন্ত্রণ জানাই। এবং এই উৎসব শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, এই উৎসব ভালোবাসার উৎসব, প্রীতিবন্ধনের উৎসব এবং সমগ্র মানুষের মধ্যে সচেতনতা যাতে গড়ে ওঠে, হিংসা নয়, দ্বন্দ্ব নয়, পরস্পরকে ভালোবাসা গড়ার যে ডাক শ্রী চৈতন্য মহাপ্রভু দিয়েছিলেন, সেই আন্দোলনকে, সেই ডাককে সমগ্র বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য এই উৎসবের সূচনা। এখানে বিভিন্ন উৎসবাদির আয়োজন করা হয়েছে। বিশ্ব বৈষ্ণব সম্মেলন, নৌকা বিহার, সাংস্কৃতিক শোভাযাত্রা এবং বর্ণাঢ্য শোভাযাত্রা, বিভিন্ন ভাষায় শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী আদর্শ আলোচনা এবং নাটক, চিত্তাকর্ষক প্রদর্শনী, আলোকমালায় সুসজ্জিত কৃষ্ণ নামে কৃষ্ণ প্রেমে মায়াপুর এখন মুখর। শুধু তাই নয়, এই উৎসবের মাধ্যমে যেটি বিশেষভাবে উল্লেখযোগ্য সেটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর সে আবির্ভাব সন্ধ্যা, দোল পূর্ণিমার দিন তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই জন্য খোলা মঞ্চে শ্রী চৈতন্য মহাপ্রভুর অভিষেক হবে এবং সেখানে পুষ্পাঞ্জলি প্রদান করা হবে এবং বিশ্ব শান্তি ও বিশ্ব কল্যাণের জন্য প্রার্থনা করা হবে। ইস্কনের প্রধান কেন্দ্রে আপনারা নিজেরা আসুন এবং প্রত্যক্ষ করার জন্য সাদর আমন্ত্রণ জানাই।
Bureau report, ARANG NEWS, Nadia.